কিছুদিন আগে আমার চুল অনেক পড়তেছিল, চুলের অবস্থা একদম বাজে ছিল। তারপর আমি ফেসবুক ঘাটাঘাটি করতে যে একটি পেজ আমার সামনে চলে আসে তাজা হেয়ার অয়েলের। তারপর আমি তাদের একটা কম্বো অর্ডার দিই, যেটিতে ছিল একটা hair oil আর একটি হেয়ার প্রোটিন প্যাক, যেটি চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে এবং চুলকে লম্বা করতে সাহায্য করবে। আর এটি প্যাকেজিং নিয়ে তো কিছু বলার নেই, প্যাকেজিং জাস্ট ওয়াও। আর প্যাকেজিং এ রয়েছে ব্যবহার বিধি আর উপাদান, আর আপনারাও চিন্তা করতে পারেন এটা ব্যবহারযোগ্য কিনা। এটি BSTI অনুমোদন, আর এটি স্ক্যান করেও আপনারা আসল নকল প্রোডাক্টটা যাচাই করতে পারবেন। তারপরে এই প্যাকটা ইউজ করার আগে আমি আমার চুলটাকে আগে ভালো মতো ক্লিন করে নিয়েছি। তারপর প্যাকটি আমার চুলে লাগাচ্ছিলাম, ভালোভাবে সব চুলে লাগাচ্ছি। আর এই প্যাকটিতে রয়েছে মেহেদি গুঁড়া, আমলক্ষী, বহেরা, হলতকি, মেথি, লিঠা, শিকাকাই, নিম পাতার গুঁড়া সহ আরো কিছু উপাদান যা আপনার চুলের জন্য অনেক বেশি উপকারী। তারপর এই হেয়ার প্যাকটি ইউজ করতে আপনার ডিম অথবা টক দই ইউজ করতে পারেন। আমি পানি দিয়ে করেছি। আর 30 থেকে 40 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। আর ভালো রেজাল্ট পেতে হলে সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করবেন। তারপর আমি আমার চুলটা ক্লিন করে চুলের তেলটা ইউজ করতেছি। তেলটা তাজা অথেন্টিক hair oil. তারপরে এটির পিছনেই ব্যবহার উপাদান সবকিছু লেখা আছে। আর তেলটা দেওয়ার আগে ঝাঁকিয়ে নেবেন ভালোভাবে। এটির কার্যকারিতা অনেক, চুল পড়া বন্ধ করে, চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে আরো লম্বা ও ঘন করবে, চুলে খুশকি ও আগা ফাটা দূর করবে, চুল সিল্কি এবং শাইনিং করবে। এটিতে রয়েছে খাঁটি নারকেল তেলের সাথে জবা ফুলের নির্যাস, অ্যালোভেরা, আমলকি, মেথি, কারি পাতা, শিকাকাই, লিঠা সহ প্রায় 31টি প্রাকৃতিক উপাদান যা চুলের জন্য অনেক উপকারী। এটি ব্যবহারের ফলে আমার চুল মাশাআল্লাহ অনেক সুন্দর, শাইনিং এবং সিল্কি। তেলটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তাই সুন্দর চুল পেতে হলে আজই যোগাযোগ করুন Taza hair oil ফেসবুক পেজে।